এবারে দুর্গাপূজায় স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালন করতে আগ্রহ দেখিয়েছেন মাদ্রাসা ছাত্ররা। এছাড়া পূজায় নিরাপত্তা ব্যবস্থায় নেওয়া হয়েছে কঠোর ব্যবস্থা। পূজার সময় আকাশে থাকবে হেলিকপ্টারের টহল আর দশমীতে পানিতে থাকবে ডুবুরি দল। মঙ্গলবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত সভা শেষে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান স্বরাষ্ট্র ও ধর্ম উপদেষ্টা।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা শুরু হচ্ছে নয় অক্টোবর। এ উপলক্ষে মঙ্গলবার দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সভাপতিত্বে বসে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক। পরে সাংবাদিকদের ব্রিফ করেন স্বরাষ্ট্র ও ধর্ম উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ঢাকার দুই সিটিতে দুইশো পাঁচটি মণ্ডপসহ সারা দেশে এবার পূজা মণ্ডপ হবে বত্রিশ হাজার ছয়শো ছেষট্টিটি।
বত্রিশ হাজার একশো আষট্টি, দুই হাজার তেইশ সালে হয়েছে তেত্রিশ হাজার বাস্তবায়ন।
এবারের পূজায় বরাদ্দ দেওয়া হবে চার কোটি টাকা। পূজায় দেখতে গিয়ে অবৈধভাবে সীমান্ত পারাপারের ঘটনা যেন না ঘটে সে ব্যাপারে নির্দেশনা দেওয়ার কথাও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
শোনেন, এখন আপনারা বর্ডার বেল্টে ভালো ভালো পূজা মণ্ডপ করেন, যেন আমাদের লোক ওই পারে যেন না না যায় পূজা দেখার জন্য, আর ওই পারের লোকও যেন এই পারে না আসে, এইটার ব্যবস্থা নেওয়ার জন্য। ভবিষ্যতে এই ধরনের ঘটনা যেন না ঘটে এই ব্যবস্থা নেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট অথরিটিকে আদেশ করেছি।
পূজার সময় দুষ্কৃতকারীদের ঠেকাতে সরকার কঠোর হয় বলে জানান ধর্ম উপদেষ্টা। বলেন, মণ্ডপের নিরাপত্তায় স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে আগ্রহ দেখিয়েছেন মাদ্রাসা ছাত্ররা।
আকাশে হেলিকপ্টার থাকবে এবং দশমীর দিন ডুবুরি থাকবে, আমরা এভাবে সিদ্ধান্ত নিয়েছি। এবং মাদ্রাসার ছাত্ররা আমাকে বলেছেন যে পূজা কমিটি যদি চান তারা স্বেচ্ছাসেবক হিসেবে তারা কাজ করতে সম্মত আছেন।
অতীতে মণ্ডপ ও মন্দিরে যারা হামলা করেছেন প্রমাণসহ তাদের তালিকা দিলে সরকার ব্যবস্থা নেবে বলে জানান ধর্ম উপদেষ্টা। Hasib Mahmud Shah, Independent News, Dhaka.